Good afternoon. আর এখন দুপুর 2:54, আর প্রায় 3টে বাজতে যায়, মানে বিকাল হতে যায়। আমি এখন Gangasagar এর দিকে যাচ্ছি। আগামীকাল রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে রাত্রে ঠিক 1টা নাগাদ 2টো নাগাদ খুব বৃষ্টি হয়েছে। আর আজকের সকালে সকালে দেখি পুরো জায়গায় কিন্তু খাল বিল জমি যেখানে রুয়ার কাজ হয়েছিল, অর্থাৎ ধান রোপণ করা হয়েছিল, সেগুলো কিন্তু ডুবে গেছে। আর এখন আমি প্রায় দেখি দুপুরে মানে এত রোদ্দুর দিয়েছে, মানে তাকানো যাচ্ছে না উপরের দিকে, এত রোদ্দুর হয়েছে। দুর্গাপুজো বলতে বলতে কিন্তু হাতে আর এক মাসও বাকি নেই। আর এখন কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গাগুলো প্যান্ডেলের কাজ চলছে। আমার এই চ্যানেলে কিন্তু অনেক দিন থেকে কিন্তু লং ভিডিও আসেনি, কারণ সেরকমভাবে আমার সময় হয়ে ওঠেনি। কারণ ভিডিও তো তৈরি করেছি, কিন্তু ভিডিও এডিটিং করে ছাড়া কিন্তু আমার সেরকমভাবে সময় হয়ে ওঠেনি। তো আজকে আমি এসেছি Gangasagar এ। Gangasagar এর পরিস্থিতি কেমন সেইগুলো দেখাবো তোমাদেরকে। কৃষ্ণ মিশন আশ্রম এটা হচ্ছে, এটা মনসাদ্বীপে, যেটা যে আমাদের রামকৃষ্ণ মিশন রয়েছে তার কিন্তু আশ্রম কিন্তু Gangasagar এও রয়েছে। আর বিভিন্ন আশ্রম কিন্তু এখানে Gangasagar এ রয়েছে। সেই Gangasagar এর বিভিন্ন স্থায়ী আশ্রম যেগুলো রয়েছে, অনেকেই দেখতে পাবে যেখানে সেখানে পাশাপাশি, অর্থাৎ রাস্তার পাশাপাশি কিন্তু দেখতে পাবেন যে স্থায়ী আশ্রমগুলো রয়েছে। আর অস্থায়ী আশ্রমগুলো কিন্তু এই জায়গাগুলোতে তৈরি হয়, এই যে ফাঁকা মাঠগুলোতে, এগুলো কিন্তু Gangasagar মেলার সময় কিন্তুই তৈরি হয়। পৃথিবীর সবথেকে বড় মন্দির হিসেবে আমরা জানি কি ইস্কন মন্দির, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে মায়াপুরে অবস্থিত। সেই কিন্তু মন্দির কিন্তু দেখতে পাচ্ছ Gangasagar এ যে তৈরি হচ্ছে একটা, এই যে 4 নম্বর এবং 5 নম্বর রাস্তার মাঝে তৈরি হচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই কিন্তু তৈরি হচ্ছে এই যে ইস্কন মন্দির। ইস্কন মন্দিরে কিন্তু এখন কাজ চলছে। এই ইস্কন মন্দির কিন্তু এখন তৈরি হচ্ছে। আর যেখানে পুজো হয় সেটা কিন্তু এই জায়গাটা কিন্তু পুজো হয়। এটা কিন্তু রথ, এটা কিন্তু রথের সময় কিন্তু এই রথটাকে কিন্তু টানা হয়, আর এই জায়গাটা কিন্তু পুজো হয়। এই ইস্কন মন্দিরের ঠিক পাশাপাশি দেখতে পাচ্ছ বিভিন্ন লজ, এগুলো দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু এই যে হেলিকপ্টারের যে হেলিপ্যাড, সেই হেলিপ্যাডটা কিন্তু এই জায়গাটা অবস্থিত। এটা 3টে 4টে কিন্তু এই হেলিপ্যাড রয়েছে। এই জায়গাটা কিন্তু পুরো লজ। আর এখানে যারা যারা বাইরে থেকে আসে এবং লজ বুকিং করে, তারা বাইরে থেকে বুকিং করে মোবাইলের সাহায্যে, তারপর কিন্তু এখানটায় থাকে এরা। রাস্তার দুই পাশে কিন্তু এরকমই কিন্তু রেলিং দেওয়া রয়েছে।
রাস্তার এই দুই পাশে কিন্তু এরকমভাবে নারকেলের গাছের সারি রয়েছে। এইগুলো নারকেল গাছের যে সারি রয়েছে এইগুলো কিন্তু আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। Gangasagar এ ঠিক এটা হলো 5 নম্বর রাস্তা, আর এরপরে কিন্তু 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে রাস্তা রয়েছে। আর এটা হলো সমুদ্রের পাড় শেষ, অর্থাৎ 5 নম্বর রাস্তার যে সমুদ্রের পাড় সেটা কিন্তু শেষ। এরপর কিন্তু পুরো সমুদ্র, যতদূর চোখ যায় কিন্তু সেই সমুদ্র রয়েছে। এবং 5 নম্বর রাস্তার পরে এই জায়গাটা কিন্তু একটা হাওয়া কল রয়েছে। এটা কিন্তু এই হাওয়া কলটা এখন বিদ্যুৎ কানেকশন কিন্তু এখন আর নেই, অর্থাৎ যে হাওয়া কলটা বন্ধ রয়েছে। 2012 সালের আগে, অনেক আগে এই হাওয়া কলটার বিদ্যুৎ কানেকশন আগে চলতো, যে বিদ্যুৎ কানেকশন দিত, মানে পার্শ্ববর্তী এলাকাগুলোতে বিদ্যুৎ কানেকশন দিত। তিনটে ডানা রয়েছে, সেই তিনটে ডানার মধ্যে একটা ডানা ভেঙে গিয়েছে, তারপর থেকে এর কানেকশন টানেকশন সব খুলে নেওয়া হয়েছে। তারপরে 2012 সালে আমাদের কাকদ্বীপ ডিভিশন থেকে আমাদের লট নাম্বার 8 থেকে যেটা আসছে আমাদের কচিবেড়িয়াতে যে লাইন দেখতে পাচ্ছেন, সমুদ্রের উপর দিয়ে যে লাইনটা রয়েছে, সেই লাইনটা দিয়ে কিন্তু আমাদের কানেকশন এসেছে। জানুয়ারি মাসে এটা Gangasagar এর মেলার সময় কিন্তু এই কানেকশানটা দেওয়া হয়, যেটা এই এখন আমাদের যে বিদ্যুৎ পাচ্ছি সেই বিদ্যুৎ কানেকশানটা এসেছে। এখন 5 নম্বর রাস্তার ঠিক আমি শেষের মুহূর্তে চলে এসেছি, অর্থাৎ সমুদ্র, এরপর কিন্তু সমুদ্রের পাড়, আর যতদূর চোখ যায় ততদূর কিন্তু সমুদ্র রয়েছে। আর এই Gangasagar এ কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু জানুয়ারি মাসে এখানে কিন্তু স্নান করতে আসে। আর এই জায়গাটা কিন্তু আগে ঘাট ছিল, এখন কিন্তু ভাঙনের প্রায় ভেঙে, মানে যে জোয়ারের সময় জল কিন্তু এত জোয়ারের শক্তি, সেই শক্তিতে কিন্তু এই সমস্ত যে পাড় রয়েছে সেই পাড়গুলো কিন্তু ভেঙে গেছে। আর এখানে একটা সাবধান, এই স্থানে কিন্তু স্নানের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ এখানে বারণ করে দিয়েছে যে এতটা এর জোয়ারের শক্তি যে এই জায়গাটা কিন্তু স্নানের জন্য উপযুক্ত নয়। যারা বাইরে থেকে আসছে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু স্নানের জন্য উপযুক্ত নয়। এবং ঠিক এটা কিন্তু বাংলাতে লেখা আছে এবং হিন্দিতেও লিখিয়ে দিয়েছে। 1 নম্বর রাস্তা রয়েছে, 1 নম্বর রাস্তার সামনে, অর্থাৎ 1 নম্বর রাস্তা মানে শ্মশান ঘাট রয়েছে, শ্মশান ঘাটের পরে কিন্তু সেখানটায় কিন্তু তৈরি হচ্ছে ঘাট। আর সেই ঘাটে কিন্তু এখন যে সমস্ত পুণ্যার্থী বাইরে থেকে আসছে তারা কিন্তু স্নান করছে ওই জায়গাটায়। আর এখন ঠিক জোয়ারের টাইম, এবং এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে মানে সমুদ্রের যে কাছাকাছি এলাকাটাতে এটা কিন্তু মাটি রয়েছে, যার জন্য কিন্তু এই জায়গাটার জল কিন্তু ঘোলাটে টাইপের, অর্থাৎ কাদা মাটি টাইপের জল। এরপর দেখবে দূরের দিকে যত তাকাবে তত কিন্তু জল কিন্তু নীল, পরিষ্কার জল। কিন্তু এই জায়গাটা কিন্তু পুরো রাস্তা ছিল, দেখতে পাচ্ছ যে পাইলেন দিয়ে কিন্তু এগুলো রাস্তা ছিল, মানে মাটি ভরাট ছিল, সেই মাটি কিন্তু ধুয়ে চলে গেছে। আর এই যে রাস্তা ছিল, এটা পুরো রাস্তা ছিল ইটের রাস্তা, এইটা কিন্তু পুরো ভেঙে গেছে। আর যখন ভরা জোয়ার হয়, মানে ভরা জোয়ারের কোটাল হয়, তখন কিন্তু এই মাঠের উপরে কিন্তু জোয়ার উঠে যায়।
যে নদীর পাড় ভেঙে গিয়ে মাটি সব কিন্তু ধুয়ে চলে যাচ্ছে, সেগুলো কিন্তু আবার নতুনভাবে পাইলেন দিচ্ছে। দেখতে পাচ্ছ যে নতুনভাবে গাছ নিয়ে এসে আবার নতুনভাবে পাইলেন দিচ্ছে, আবার মাটি ভরাট করছে। ওইদিকে লোকগুলো কিন্তু কাজ করছে, আর এইদিকে কিন্তু জেসিবিও আবার কাজ করছে, যে আবার নতুনভাবে পাইলেন তৈরি করছে। এরকমভাবে পাইলেন প্রত্যেক বছর তৈরি করছে, প্রত্যেক বছর ভেঙে চলে যাচ্ছে। কত পাইলেন দিয়েছে দেখো, আরও অনেক ডুবে গেছে, অনেক 1 2 3 4, এই যে 5 নম্বর পড়ছে আবার। এই হলো 2 নম্বর রাস্তার ঘাট, আর ঘাট পুরো পুরো ভাঙন। আর এখন কিন্তু পাইলেন দিচ্ছে নতুনভাবে, আবার কাঠ নিয়ে আসা হয়েছে। আবার এই 2 নম্বর রাস্তা সোজা বরাবর গেলে কিন্তু কপিলমুনি মন্দির সামনে দেখতে পাচ্ছ। আর এই কপিলমুনি মন্দির ঠিক 1 নম্বর রাস্তা ওই পাশে রয়েছে। ওইদিকে কিন্তু যত পুণ্যার্থী বাইরে থেকে আসে তারা কিন্তু ওই জায়গাটা স্নান করছে। ঠিক পেছনে রয়েছে Gangasagar এর যে শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাট পেছনে রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ যে সমুদ্রের যে দৃশ্যটা পুরো ভেঙে গেছে। এই যে রাস্তা ছিল, এটা কিন্তু ইটের রাস্তা ছিল, এটা কিন্তু পুরো ভেঙে গেছে। মানুষ কিন্তু যারা জানে না তারা কিন্তু এই পাশ দিয়ে আসতেছে, কিছু মানুষ আসতেছে। এবং কিন্তু সেই জায়গাটা দেখতে পাচ্ছ সামনে যে দেখতে অনেক দোকানপাট রয়েছে এবং মানুষজন দেখতে পাচ্ছ। ওই জায়গাটা কিন্তু সমস্ত যারা বাইরে থেকে আসে তারা কিন্তু ওই জায়গাটায় স্নান করছে এবং ওই পাশ দিয়ে কিন্তু রাস্তা করে দেওয়া হয়েছে। ওই পাশে স্নান টান করে আবার মন্দিরে যাচ্ছে, ওই গাড়ি ধরে কিন্তু আবার মন্দিরে যাচ্ছে, কেউ কেউ আবার হেঁটেও যাচ্ছে। এটা পুরো কিন্তু ঝাউ জঙ্গল রয়েছে। আর এইটা কিন্তু পুরো আগে অনেকটা দূর পর্যন্ত কিন্তু ঝাউ জঙ্গল ছিল, এই জায়গাটা পুরো এখন ঝাউ জঙ্গল রয়েছে। আর ওই যে নদীর পাড় খেয়ে খেয়ে কিন্তু এই সমস্ত গাছগুলো কিন্তু সমুদ্রের বুকে চলে যাচ্ছে। এই পাশ দিয়ে ছোট্ট একটা রাস্তা আছে গলি, আর এই পাশ দিয়ে কিন্তু আমরা ওই যেখানে স্নান করছে ওই জায়গাটা যাচ্ছি। এটা পুরো কিন্তু ঝাউ জঙ্গল রয়েছে। এইখান থেকে কিন্তু পুরো দোকানপাট শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু এখন ডাবের দোকান এবং যে সমস্ত ডালামালা দোকান রয়েছে এবং পুজো সামগ্রীর সমস্ত দোকান কিন্তু এই স্টলগুলো রয়েছে এবং মানুষজন কিন্তু সবাই এখানে স্নান করছে।
এইদিকে সানসেট রয়েছে আর সমুদ্রের নোনা হাওয়া আর সমুদ্রের গর্জন শুনতেই পাচ্ছ তোমরা। এদিকে সমুদ্রে কিন্তু সবাই স্নান করতে এসছে। এই ব্লগটা এখানে শেষ করছি। এবং বাঙালির সব থেকে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজোকে ঘিরে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপ তৈরি হয়েছে। সেই মণ্ডপগুলো কিন্তু পরপর নেক্সট ভিডিওতে আসতেছে। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।